হ্যাঁ,
বাস ছেড়ে দাও এবার।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, আমাদের পরিবারেরও সবাই ভালো আছে। আশা করি তোমাদের পরিবারেরও সবাই ভালো আছে, সুস্থ আছে। আজকে তোমাদের সাথে আমি কিছু শেয়ার করতে এসেছি। অবশ্য তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরে গেছো নতুন নতুন কিছু আমি শেয়ার করতে চলেছি। প্রথমে আমি তোমাদেরকে একটা ছোট জিনিস দিয়ে শেয়ার করছি। এটা আমরা শপিংয়ে গিয়েছিলাম, সেই ভিডিওটা আমি দিতে পারিনি, বাট আমি এসে তোমাদের সাথে জিনিসগুলো শেয়ার করতে চাই। তার জন্য দেখো আমি প্রথমে একটা ছোট্ট জিনিস দিয়ে শেয়ার করলাম। এটা একটা রুমাল, এটা কটনের, বাট একটা আলাদা টাইপের, তার জন্য এটা চলে গেল। পরের একটা গেঞ্জি, একটা শর্ট প্যান্ট, ছেলেদের জিনিস, এটাতে আর বলার বা ক্লোজলি দেখাবার কোনো জিনিস প্রয়োজনই নাই। এটা একটা শর্ট, এটা একটা আমার বরেরই শার্ট, দেখো হালকা পিচ কালার যাকে বলে। দেখো বন্ধ করো বলছি আমি তোকে। দেখো বন্ধুরা, এটা আমরা গামছা কিনতে অবশ্য যাইনি, এটা আমাদের দেখতে দেখতে একটা কাস্টমার নিচ্ছিল, দেখতে দেখতে আমাদেরও খুব পছন্দ হয়েছে। অনেক কালার ছিল, বাট এই কালারটা আমাদের খুব ভালো লেগেছে। দেখতেই পাচ্ছ অনেক বড় আর একটা আলাদা মডেলের, এই জন্য আমরা ওখান থেকে নিয়েছি এটা। দেখো আর একটা আছে লাস্ট, কাপড়ের মধ্যে লাস্ট সায়া পেটিকোট। এবারে দেখাবো, হ্যাঁ আরেক দুটো জিনিস দেখাতে ভুলে যাচ্ছি তোমাদেরকে, ওগুলো দেখা না দেখালেও চলে, বাট নিয়ে এসছি। এই দেখো দুটো, এগুলো বরের।
আর দুটো তিনটে জিনিস কিনেছি, তো এগুলো এনেছি যখন, এটা একটু পরে দেখাচ্ছি জিনিসটা। এগুলো যখন শপিং করতে গিয়েছিলাম তখন কিনেছি। একটা চুলের স্ট্রিক্স, দেখো, এটাও তোমরা ইউজ করতে পারো। এটা চুলটাকে খুব সফট করে, একটা নরম দেয়, চুলটাকে সফটলি দেয় আর চুলটা ভালো থাকে, তার জন্য এটা আমি ইউজ করি। দেখো, আর এটার সেন্ট খুব সুন্দর, খুব সুন্দর এটা সেন্ট। আর একটা আছে লিপস্টিক, সেট নাম্বার হচ্ছে ইলেভেন, দেখতেই পাচ্ছ সেট নাম্বার এগারো। এটা রেড কালার লিপস্টিক, দেখতেই পাচ্ছ। এখানে আমি লাগিয়ে দেখেছি দুটো কালার, ওইখানে যে এটাই আমার পছন্দ হয়েছে তাই আমি এটাই নিয়ে নিলাম। আজকে অবশ্য তোমরা শর্ট ভিডিও দেখতে পাবে। আমি একটা আমার দুর্গাপূজারই শাড়ি আমি তোমাদেরকে শেয়ার করেছিলাম, সেখান এখানে দুর্গাপূজা হয় না, তবুও আমি ভাবলাম যে এই শাড়িটা পরে আজ আমার শর্ট ভিডিও বানাতে ইচ্ছা করছে, তাই আমি বানিয়ে ফেললাম। যারা যারা এখনও শর্ট ভিডিও দেখোনি তারা আমার চ্যানেল গিয়ে চট করে দেখে এসো, ঠিক আছে? আর একটা জিনিস দেখাবো মনে করলাম, দেখো বললাম এটা, এটাও আমার মেশো থেকে কিন্তু বন্ধুরা। দেখো আমি অনেক জুয়েলারি নিয়েছি কিন্তু সবই বক্স দেয় না, এটাতে বক্স দিয়েছে। সেই জুয়েলারিগুলো যদি তোমরা দেখতে চাও তাহলে কমেন্ট করো, ঠিক আছে? দেখো বন্ধুরা, এটা একটা বলতে পারো চোকার, সবাই চোকার বলে এটা চিনে। দেখো আরো দুটো জিনিস দিয়েছে, দেখো কানের, এক জোড়া কানের, দেখো। ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার আমার অনুরোধ যে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আর নতুন চ্যানেল হয়ে যদি আসো তাহলে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট।